নামধারী আহলে কোরআনদের সম্পর্কে, যারা নামে বলে আমরা আহলে কোরআন, মানে শুনতে কি ভালো লাগে যে আমরা কোরআনের আহাল, আমরা কোরআন মানতেছি, কিন্তু আসলে তারা কোরআন থেকে দূরে সরে গেছে। নামধারী আহলে কোরআন। তো তারা এই শুধুমাত্র কোরআনকে ফলো করতে চায়, আর হাদিসকে সহি হোক আর জয়ীফ হোক, যত হাদিস আছে সব তারা অস্বীকার করে। সেগুলি হলো বাজে কথা, একমাত্র কালামুল্লাহ শরীফই মানে প্রকৃত কথা তারা মনে করে। সব কথা হলো লাহওয়াল হাদিস, নবীজির কথা হোক, যে মানুষের কথা হোক, সব লাহওয়াল হাদিস মানে বাজে কথা, আর আল্লাহর কথাই প্রকৃত কথা তারা মনে করে। তো যাই হোক, আমরা আল্লাহ পাককে চিনেছি আল্লাহ রাসূলের মাধ্যমে। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক আমাদের জন্য শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। নবীজি কোরআন নিয়ে আসছেন এবং এটার বাস্তব দেখিয়ে দিয়েছেন। এই বাস্তব জিনিসটা হইল, ব্যাখ্যাটা হইল হাদিস। আর কোরআনে আল্লাহ পাক সব কিছু দিয়েছেন, যত কিছুর মেন জিনিসগুলি দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, কিন্তু এটার বিস্তারিত ব্যাখ্যা আল্লাহ রাসূল হাদিসের মাধ্যমে বলে দিয়ে গেছেন। আর হাদিসের মধ্যে কোনো ভুল ত্রুটি আসতে পারে না। আর যে হাদিসগুলি জয়ীফ আছে, ওগুলি তো ওলামায়ে কেরাম ভাগ করে দিয়েছেন। আমাদের যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, উনি একাধিক সাহাবীদেরকে দেখছেন, ওই সাহাবীরা সরাসরি নবী থেকে হাদিস বর্ণনা করছেন এবং তিনি মাসলা মাসাইল তৈরি করছেন এবং তিনি 10 লক্ষ হাদিস তিনি মুখস্থ পারতেন। তো সেই হিসেবে আমাদের কাছে হাদিস আসছে পিওর। পরবর্তীকালে নাম আসছে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ আছে, কিন্তু নবীজির আমল থেকে হাদিস সংরক্ষিত হয়েছিল, সংরক্ষিত ছিল, লিখিত ছিল, এটা অস্বীকার করা যায় না। তো এই আহলে কোরআনদের একটা দাবি আমি শুনছি, তারা বলে যে আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 17 রাকাত ফরজ। কত রাকাত ফরজ? 17 রাকাত। এই 17 রাকাত ফরজ বলে এই হাদিসের মধ্যে নাই, এমনকি জাল হাদিসের মধ্যেও নাই। এটা তাদের ধারণা, তাদের কথা। মানে তারা তো হাদিস মানে না, ঠিক আছে, আবার এটাও বলে যে এই 17 রাকাত ফরজ যে নামাজ পড়ে, আমরা পড়ি, এই এরা বলে নাকি হাদিসে নাই, এমনকি জাল হাদিসের মধ্যেও নাই। কত সাংঘাতিক কথা। অথচ মক্কা, মদিনা, পৃথিবীর সকল মানুষেরা ফরজ নামাজ 17 রাকাত পড়ে। আর এরা, তারা দুই একজন, তারা সংখ্যা কিন্তু খুবই কম। আহলে কোরআন দাবি করে, অর্থাৎ প্রথম নবীকে বাদ দেয়, আস্তে আস্তে তারা নাস্তিকের দিকে চলে যায়। যেমন মুফাসসিল ইসলাম সহকারে আরও কয়েকজন আছে, তারা আস্তে আস্তে এখন নাস্তিক, এখন আল্লাহকে তারা মানে না। তো এই আহলে কোরআনদের ফিতনা থেকে আল্লাহ পাক হেফাজত করুক, আমিন। এখন 17 রাকাত হাদিসের দলিল হাদিস তো অনেক হাদিসে আছে, তবে সবগুলি হাদিস বলা যাবে না। আমি কিছু কিছু কয়েকটা হাদিস আপনাদেরকে বলবো, হয়তো বা আপনারা এগুলি দেখবেন, সার্চ দিয়ে দেখবেন। এখন তো গুগলের মধ্যে সার্চ দিলে হাদিস আসে, ওই নাম্বার দিয়ে সার্চ দিবেন। কেন? যেমন আমরা ফজরের নামাজটা আমরা পাই, ফজরের নামাজের ফরজ দুই রাকাত। আবু দাউদ শরীফের 1267 নং হাদিস, আবু দাউদ শরীফ 1267 নং দিলে ওই হাদিসটা আসবে আপনার গুগলে, বাংলাও আসবে, আরবি আসবে। সেখানে আছে হজরত কায়েস ইবনে আমর একজন সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি ফজরের নামাজ পড়ছেন, মানে দুই রাকাত ফরজ পড়ছেন, নামাজ পড়ার পরে আবার তিনি নামাজ পড়তেছেন। নবীজি বললেন, তুমি কি পড়ো? ফজর নামাজের ফরজ তো দুই রাকাত। তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে ফজরের দুই রাকাত সুন্নত পড়তে ভুলে গিয়েছি। তাহলে হাদিস দ্বারা কি বোঝা গেল? ফজর নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত? দুই রাকাত। আগে সুন্নতটা ভুলে গেছে, এজন্য তিনি সুন্নত পড়তেছেন। তবে এখানে আবার কিছু মাযহাবগত কারণ আছে, যেমন আমাদের মাযহাব অনুযায়ী আমরা সুন্নতটা এই সূর্য উদয়ের পরে পড়ি, আবার আহলে হাদিস কিছু কিছু ভাইয়েরা তারা এরা ফজর মানে ফরজের পরে পরে পড়ে ফেলে। যাক, সেটা সেই ব্যাখ্যা অন্য সময় আসবে। তাহলে ফজরের নামাজের ফরজ কয় রাকাত পাওয়া গেলে? দুই রাকাত। জোহর এবং আসরের নামাজ, জোহর নামাজের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, আট রাকাত। হাদিসটা হলো মুসলিম শরীফের 901 নম্বর হাদিস, দিয়ে সার্চ দিলে আসবে। আবার মুসলিম শরীফের 452 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আবু সাঈদ খুদরি একজন নবীজির বিশিষ্ট সাহাবী ছিলেন। এই সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা এই যে নির্ণয় করতাম নবীজি কতক্ষণ নামাজে দাঁড়িয়ে থাকেন, নবীজি কতক্ষণ নামাজে দাঁড়ায়, জোহর এবং আসরের নামাজ কতক্ষণ দাঁড়ায়, আমরা নির্ণয় করতাম। কিভাবে করতাম? তিনি বলেন যে সূরা সেজদা, একটা সূরা আছে সূরা সেজদা, সূরা সেজদা পড়তে যতক্ষণ সময় লাগতো, নবীজি এই জোহরের নামাজ পড়তে প্রথম দুই রাকাত পড়তে ততটা সময় কাটাইতেন। জোহর মানে প্রথম দুই রাকাতের মধ্যে যে সূরা সেজদা পড়তে যতক্ষণ সময় লাগতো ততক্ষণ তিনি সময় কাটাতেন, আর দ্বিতীয় দুই রাকাতে তিনি তার অর্ধেক কাটাইতেন। মানে প্রথম রাকাত বড় করতেন, দ্বিতীয় রাকাত ছোট করতেন জোহরের নামাজ। তাহলে আমরা জোহর কয় রাকাত পাইলাম? চার রাকাত। আসর নামাজের কথা বলতেছেন আবু সাঈদ খুদরি যে জোহরের নামাজের দ্বিতীয় দুই রাকাত যতটুকু সময় নিছেন, অতটুকু সময় নিয়ে তিনি আসরের প্রথম দুই রাকাত পড়তেন, আর দ্বিতীয় রাকাতে ওই দুই রাকাতের অর্ধেক সময় নিয়ে পড়তেন। তাহলে আমরা কি পাইলাম? আসরের নামাজ কয় রাকাত? চার রাকাত। জোহর নামাজ চার রাকাত হইল ফরজ। আবার নবীজির একজন সাহাবী হযরতে এই মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূলের সাথে আমি জোহরের নামাজ আদায় করছি মদিনাতে 4 রাকাত ফরজ। আল্লাহ রাসূলের সাথে মদিনাতে 4 রাকাত জোহর নামাজ ফরজ আদায় করেছি এবং জুল হুলাইফাতে আসরের নামাজ 2 রাকাত পড়ছি। এটা কেন করছেন? মদিনাতে ছিলেন তিনি মুকিম, মুসাফির ছিলেন না। মুসাফির অবস্থায় 4 রাকাত নামাজ আমরা কয় রাকাত পড়ি? 2 রাকাত। মুসাফির অবস্থায় আপনার জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, এই নামাজগুলি 4 রাকাত বিশিষ্ট নামাজগুলি আমরা মুসাফির অবস্থায় 2 রাকাত পড়ব। আর মাগরিব এবং ফজর এই নামাজটা সংক্ষিপ্ত করা লাগবে না, যা আছে তাই পড়ব ফরজটা। তো ওই সাহাবী আনাস ইবনে মালিক বলেন যে নবীজিকে দেখেছি জোহরের নামাজ মদিনাতে 4 রাকাত পড়ছেন এবং আসরের নামাজ জুলহুলাইফাতে তিনি 2 রাকাত পড়ছেন। মক্কাতে গেলে দেখবেন না এই হাজী সাহেবরা 2 ওয়াক্ত নামাজ একসাথে করে মুসাফির অবস্থায়। এই হাদিসটা আছে আবু দাউদ শরীফের 1202 নাম্বার হাদিস, 1202 নাম্বার। আমিও যে ইউটিউবে আপনার দিয়ে দিব, সার্চ দিয়ে দিব কত নম্বর হাদিস। তাহলে আমরা জোহর নামাজ পাইলাম 4 রাকাত, আসর 4 রাকাত হাদিস থেকে পাইলাম। মাগরিব এবং এশার নামাজ, মাগরিব হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সফরে যাইতেন, সফরে বের হইতেন, সফরে বের হওয়ার কারণে যখন তিনি ব্যস্ততা বেড়ে যাইত, তখন তিনি দুই ওয়াক্ত নামাজকে একসাথে করতেন। একসাথে করতেন বলতে একটা নামাজ পড়ছেন দেরি করে, আর একটা নামাজের আউয়াল ওয়াক্তে পড়ছেন। যেমন এখানে হাদিসে পাওয়া যায় যে তিনি মাগরিবের নামাজ 3 রাকাত আদায় করছেন, একটু নামাজের সময় হচ্ছে, একটু সময় নিয়ে একটু দেরিতে আদায় করছেন, এবং তারপরে এশার নামাজ পড়ছেন 2 রাকাত, কারণ উনি তো ছিলেন মুসাফির, মুসাফির অবস্থা ছিলেন। এই হাদিসটা আছে বুখারী শরীফের এই 1092 নাম্বার হাদিস, 1092 সার্চ দিলে গুগল থেকে আসবে হাদিস নাম্বারটা। তারপরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীজির বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল মাগরিব এবং এশার নামাজের ফরজ পড়ছেন 7 রাকাত। কিভাবে পড়ছেন? মাগরিব পড়ছেন ফরজ 3 রাকাত, এশা পড়ছেন 4 রাকাত, কয় রাকাত হইল? 7 রাকাত। এবং আল্লাহ রাসূল জোহর এবং আসরের নামাজ পড়ছেন ফরজগুলি 8 রাকাত, মানে জোহর নামাজ 4 রাকাত, আসর হলো 8 রাকাত। এই হাদিসটা আছে বুখারী শরীফের 562 নম্বর হাদিস। তো আসলে একটা কথা শুধু বললেই হয় না কেন, তো এই আর এখন এমন না যে আমি একটা কিছু বললাম আপনারা জানলেন, এই প্রত্যেকটা হাদিসের নাম্বার দিয়ে সার্চ দিলে আপনার আসবে, মোবাইল আসবে কত নম্বর। বাংলা তো সুন্দর অর্থ দেওয়া আছে, আরবি অর্থ দেওয়া আছে। তো তাদের দাবি হচ্ছে এটা যে আমরা কোরআন এই জন্য মানি কারণ কোরআনে যা আছে তাই সব সত্য, হাদিস তারা মানে না। এবং তারা বলে যে হাদিসের মধ্যে নামাজের ফরজ নামাজের কথা এই যে এই 17 রাকাত কথা উল্লেখই নাই, এমনকি জাল হাদিসের মধ্যেও নেই।
এখন তো আপনারা পাইছেন, সহিহ হাদিসের মধ্যে আছে, তাহলে উত্তর দেওয়া যাবে না? অবশ্যই উত্তর দেওয়া যাবে তাদের। আল্লাহ পাক বলেন, হে আল্লাহর নবী, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা ইলা আখিরিল আয়া, যে আপনার প্রতিপালকের শপথ, আল্লাহ পাক বলতেছেন, কোরআনের আয়াত, হে নবী, আপনার প্রতিপালকের শপথ, তারা ততক্ষণ পর্যন্ত বিশ্বাসী হবে না, যতক্ষণ পর্যন্ত না তারা আপনাকে তাদের মধ্যে যেই বিষয়ে সমস্যা হয় সমাধানের জন্য আপনার দিকে না তাকায়, আপনাকে বিচারক না মনে করে। আমরা মুসলমান, আমাদের মধ্যে কোনো সমস্যা হইলে আমরা আল্লাহ রাসূল কি বলেছেন ওদিকে আমরা তাকাবো, তাই না? তারা ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না, মমিন হবে না, যতক্ষণ পর্যন্ত না তারা তাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হইলে সমস্যার জন্য আপনার সমাধানকে তারা না খোঁজ করবে, আপনাকে তারা বিচারক না মনে করবে। তো আল্লাহ রাসূলের 23 বছর জিন্দিগির মধ্যে কত সমস্যা হয়েছে, তিনি সমস্যা কি দিয়ে দিছেন? কোরআন এবং হাদিস দিয়ে দিছেন না? এখন তো নবীজি না, এখন আমরা কিভাবে সমাধান পাবো? ওই নবীজি কিভাবে সেইভাবে হাদিসে দিয়েছেন, এইভাবে আমরা কি করব। যেমন হাদিসে আছে আপনার বুখারী শরীফের 333 নম্বর হাদিস, যে উরায়না গোত্র এবং আরেকটি গোত্র তারা মদিনায় আসলেন। আসার পরে তারা অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে তখন আল্লাহ রাসূল বললেন, যারা অসুস্থ হয়ে গেছে মুসলমান, এখন তো মুসলমান হয়ে গেছে, তোমরা কি করো, তাদেরকে সদকার এই যে ওটের ধারে নিয়ে যাও, তারা সদকার ওটের দুধ পান করবে এবং পেশাব পান করবে। আল্লাহ রাসূল জানতে পারছেন ওহির মাধ্যমে যে ওটের পেশাব পান করলে তাদের রোগ মুক্ত হবে, তাদের যে রোগ ছিল। এখন আবার আমাদের জন্য না, নবীজি এটা ওহির মাধ্যমে জানতে পারছেন। তো তখন তাদেরকে ওটের পেশাব, কিছু পেশাব এবং তাদেরকে দুধ পান করানো হয়েছে। কিছুদিনের মধ্যে উরায়না গোত্র এবং তাদের সাথে যারা, তারা সব সুস্থ হয়ে গেছে এবং তারা মোটা তাজা হয়ে গেছে, সুস্থ সবল হয়ে গেছে। নবীজির যে হাদিস, সুস্থ হয়ে গেছে। সুস্থ হয়ে যাওয়ার পরে ওই তারা কি করছে, তারা এই যারা পাহারা দিছে ওই যে ওই উটগুলির, এই উটগুলি ছাগল ভেড়া সব নিয়ে এই রাখালদেরকে মাইরা লাইছে, হত্যা করছে একেবারে, মানে খুব ইয়েভাবে হত্যা কইরা এগুলো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন, তখন সাহাবীদেরকে পাঠিয়ে তাদেরকে ধইরা নিয়ে আসছেন। তারা কিন্তু অনেক অপরাধী। একটা হচ্ছে তারা ইসলাম ধর্ম ত্যাগ করছে, নবীজি তাদেরকে উপকারের জন্য উটের দুধ পান করতে দিয়েছেন, এখন কি তারা উল্টা উল্টা করে ফেলছে। তারা রাখালকে হত্যা করছে, নৃশংসভাবে হত্যা করছে। অনেক রাখাল ছিল, কয়েকজন রাখাল ছিল। তারপরে তারা চুরি করছে, এরপরে তারা ইসলাম ত্যাগ করছে, অনেকগুলো অন্যায় করছে। নবীজি তাদেরকে বললেন, নবীজি বললেন, হে সাহাবীরা, নির্দেশ দিয়েছেন, তাদের হাতগুলি কেটে দাও। তাদের হাত, তাদের পাও কেটে দেওয়া হয়েছে। এখন অনেকে আবার বলবে, হ্যাঁ, নবীজি কি লিগে হাত কাটছে, এত কঠিন কি লিগে? তারা যখন মানুষগুলি মারছে, তখন কোনো মায়া হয় নাই? এটাই ইসলামের বিধান। কেউ হত্যা করছে, তাকে হত্যা করা হবে, ইসলামিক সরকার হত্যা করবে, তখন তার মধ্যে ভয় আসবে যে এই অন্যায় আর করা যাবে না। কেউ যদি অন্যায় করে, তারে ওই ওরকম অন্যায়ের শাস্তি দেওয়া হবে। এখন আমাদের তো সেই অন্যায়ের শাস্তি নাই, সেই ইসলামী ব্যবস্থাও নাই, এই জন্য আমাদের মধ্যে অন্যায় খালি চলতেছে। নবীজি কী করছেন? তাদেরকে এই শাস্তি দিয়েছেন। তো এখন এই শাস্তি যে দিয়েছেন নবীজি, আল্লাহ পাক কোরআনে বলেন, "ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা", যে মহিলা চোর, পুরুষ চোর, তাদের উভয়কে তোমরা হাত কেটে দাও। সারিকু মহিলা চোর, ওয়াসসারিকাতু পুরুষ চোর। তাহলে মহিলা চোর হোক, পুরুষ চোর হোক, চুরি করলে কি করতে হবে? হাত কেটে দিতে হবে। এখন হাত করতে কতটুক? এতটুক হাত, এটাও হাত, এটাও হাত, এটাও হাত, সবই তো হাত। এখন আমি কি সবারই হাত কাটা আরম্ভ করুম? চুরির মধ্যে প্রকার আছে। আপনার কারে কাটতে হবে আঙ্গুল পরিমাণ, কর পরিমাণ, আঙ্গুল পরিমাণ, খোপা পরিমাণ। এ আস্তে আস্তে চোরের ইয়া বাড়বে, আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এখন কি উভয় হাত কাটবো না এক হাত কাটবো, কোন হাত কাটবো? এগুলি সব আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে গেছেন। এখন বলেন তো, চুরি করলে কি হাত কাটা যাবে? একটা মানুষ মনে করেন যে আপনার গাছের তো একটা পেয়ারা চুরি করলো, একটা মানুষ দোকান থেকে রুটি চুরি করলো, তার হাত কাটা যাবে? একটা মানুষ অভাবের মধ্যে পেটে কিছু চুরি করে লাইছে, তাকে হাত কেটে ফেলবেন? সকলকে তো হাত কাটা যাবে না। এখন যারা অসুস্থ, যারা অসহায়, গরিব, খাদ্যের জন্য তারা চুরি করে ফেলছে, যে কোনো অন্যায় করে ফেলছে, এটা হাত কাটতে পারবেন না? যারা কলম আর খোসা দেয়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে জনগণের টাকা, তাদেরকে আপনি ওই ইসলামিক সরকার হাত কাটবে। তো কি হয়েছে, এই যে রাসূল বিচার করলেন, এখন তারা কি বলতে পারবো যে আসলে কিভাবে হাত কাটতে হবে, কতটুকু কাটতে হবে, এটা কি কোরআনের মধ্যে আছে? কোরআনের মধ্যে আছে শুধু এতটুকু, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু, যে চোর মহিলা এবং পুরুষকে হাত কেটে দাও। কিন্তু বিস্তারিত আছে তো হাদিসে। এখন হাদিস না হলে তারা কিভাবে তারা শাস্তিটা দিবে, কিভাবে তারা প্রয়োগ করবে? এরপরে দেখেন তারা যে ওই নিজে নিজে নামাজ পড়তেছে, নামাজের মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, "ওয়াসজুদু ওয়ারকাউ", তোমরা রুকু করো, তোমরা সেজদা করো। রুকু করা ফরজ, সেজদা করা ফরজ। এখন রুকু কতটুকু করলে রুকু হয়? আপনি সামান্য ঝুঁকাইছেন, এটাও রুকু, বেশি ঝুঁক, এটাও রুকু, মানে সেজদার আগ পর্যন্ত এটাকে রুকু বলা হয়। এখন কতটুকু করবেন আপনি, এটা কই পাইবেন?
কোরআনে আছে, "ওয়াসজুদু ওয়ারকাউ", তোমরা রুকু করো, সিজদা করো। এখানে আপনি সিজদা দিলেন দুইটা, রুকু দিলেন একটা, এটা কই, দুইটা কই পাইলেন? সিজদা দুই কই পাইছেন আপনি? এটা কোত্থেকে বাইর করবেন? এর বাইরে লেখা নাই, ওয়াসজুদু ওয়ারকাউ। আপনি এগুলি কই, কোন জায়গা থেকে পাইবেন? তারপরে নামাজের আগে একামত দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক শেষ পর্যন্ত। এই কোরআনের কোথাও এই একামত নাই। আপনি কিভাবে আপনি একামত দিবেন? আসলে তারপরেও আমাদের কোনো কোনো মানুষ আসলে এরা তো জানে না, এজন্য তাদের কথা শুনতে যায় আর কি, যে তারা কত বিভ্রান্তির মধ্যে আছে, তারা কত ভুলের মধ্যে আছে। আল্লাহ রাসুলের হাদিস জানা ছাড়া, আল্লাহ রাসুলের ব্যাখ্যা জানা ছাড়া কোনো মানুষের পক্ষে কোরআন সম্পূর্ণরূপে বোঝা সম্ভব না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন যে, "মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু", যে আল্লাহ রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো। কোরআনের মধ্যে তো আল্লাহ পাক বলছেন। তো কি নিয়ে এসেছেন রাসূল? কোরআন নিয়ে আসছেন, আল্লাহ পাকের বাণী হাদিস নিয়ে আসছেন, আল্লাহ রাসূল জিন্দেগির মধ্যে বিভিন্ন বিচার নিয়ে আসছেন, কত কিছু নিয়ে আসছেন। আর আল্লাহ রাসূল যা বলেন সবই তো ওহী। এটা আল্লাহ পাকেরই তো কথা। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীজি কোনো কথা বানিয়ে বলেন না, নিজ থেকে কোনো কিছু বলেন না, তিনি যা বলেন সবই আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী। তো এই যে এরকম একটা বড় ফেতনা আমাদের মধ্যে আসছে, এই ফেতনা থেকে আমাদের দূরে থাকা দরকার। হ্যাঁ, যদি কোনো প্রশ্ন আপনার মধ্যে কোনো প্রশ্ন এসে যায়, তাহলে মনে মনে ঘাবড়াবেন না, আমাদের কাছে আসেন, আপনাকে দলিল প্রমাণ দিয়ে দিব যে এই প্রশ্নগুলির উত্তর আমরা অনেক আগেই জানি। তারা যে সমস্যাগুলি করে, যে প্রশ্নগুলি তারা করে, মানুষকে বিভ্রান্তি করে, এগুলির উত্তর আমরা আগেই জানি। আপনাকে প্রশ্নের উত্তর দেওয়া হবে, সুন্দরভাবে দেওয়া হবে। আর সব মজলিসে বসা যাবে না, সবার কথা শোনা যাবে না। কারণ যেই মজলিসের মধ্যে বসলে, যেখানে যে কথা শুনলে আস্তে আস্তে ইমান দুর্বল হয়, ইমান হারা হয়ে যায়, ওটা শোনা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে ইমান মজবুত করে দেক, আমিন।